আসসালামু আলাইকুম, আমি নাইমবার মতো ইতালি ভ্যানির সাথে। কেমন আছেন সবাই? এবার সবচেয়ে যে বড় খবরটা, এতদিন ডেলিভারিতে যারা একজনের আইডি আরেকজন ভাড়া নিয়ে কাজ করেছেন তাদের জন্য দুঃসংবাদ এবং অবশ্যই একটি সতর্কবার্তা। আমি আগেও আপনাদেরকে বলেছি, সবসময় অনেকেই আমার কাছে জানতে চেয়েছে, অনেকে রাগ করেছে, আমি এটার ব্যাপারে বলি নাই দেখে, যে অনেকেই জানতে চেয়েছে একজন আইডি আরেকজন কীভাবে ব্যবহার করবে, বা আমি আরেকজনের ডকুমেন্ট দিয়ে খুলে দিতে চাই। আমার গ্রুপেই একজন বলেছেন যে আমার আইডি আমি আরেকজন আইডি দিয়ে খুলতে চাই, আমাকে হেল্প করেন, আমাকে খুলে দেন। আমি কিন্তু সবাইকে মানা করেছি। এবং কি ডেলি আমাদের যে ডেলিভারি গ্রুপের হেল্প গ্রুপটা রয়েছে হোয়াটসঅ্যাপে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন যারা প্রথম থেকে আছেন, যে আমি এই বিষয়ে স্ট্রিক্টলি মানা করেছি একজনের ডকুমেন্ট দিয়ে আরেকজনের আইডি খুলে না দেওয়ার জন্য। দেখেন অলরেডি শুরু হয়ে গিয়েছে গ্লোবোর মতো। গ্লোবোতে যেমন একজন আইডি ইউজ করা যায় না, আরেকজন ফেস রেকগনাইজেশন চায়। তারপর আমি অনেকের কাছে তাদের টেকনিক শুনেছি যে তারা নাকি কীভাবে আর কি একজন আইডি আরেকজন ইউজ করেছে এতদিন। গ্লোবোর মতো যেখানে প্রায় সময় ফেস রেকগনাইজেশন, সেখানেও তারা ট্রিক্স খাটিয়েছে। বাট এটার ফলটা আসলে কখনোই ভালো হয় না। আমার নিজেরও দুইটা আইডিয়া, মানে আমার ডেলিভারি আইডি আছে, বাট আমি কাউকেই পর্যন্ত দিই নেই। একটাই কারণ, আমি জানি যে এটা কখনোই ভালোভাবে জিনিসটা যাবে না, অবশ্যই খারাপভাবে যাবে। হয়তোবা কিছু মানুষ আমার এই ভিডিওটা দেখে রাগ করবে, বিশেষ করে যাদের ডকুমেন্ট নেই তারা হয়তোবা করতেছিল। বাট প্রথম কথা হচ্ছে ভাই, যেটা ইললিগাল সেটা ইললিগাল। ইললিগাল জিনিসটা আসলে বাংলাদেশের মতো না, এখানে যে ইচ্ছা মতো যতদিন খুশি করে যাবো, এখানে ধরা পড়তেই হয়। লাইক এখন ডেলিভারও সেই নজরদারিটাই বাড়িয়েছে, যেটা আমি মেইল পেলাম একটা নতুন একটা আপডেট আর কি ডেলিভারির ব্যাপারে। ডেলিভারও ঠিক আছে, যারা বিশেষ করে অন্যের আইডি ইউজ করতেছেন তাদের জন্য, প্লাস হচ্ছে যারা আইডিটা নিজের আইডি অন্যদেরকে করতে দিতেছেন, মানে আমার আইডি আমি আরেকজনকে ভাড়া দিচ্ছি, অনেকের কাছ থেকে 150-200 টাকা করে মান্থলি ভাড়া নেওয়া হয়, মানে আমার আইডি ইউজ করার জন্য তার কাছ থেকে আমরা 200 ইউরো বা 300 ইউরো নেই, এটা যার কাছ থেকে নিয়ে থাকে, ঠিক আছে, বা একটা পার্সেন্টেজ নিয়ে থাকে যে যা ইনকাম করবেন এত পার্সেন্ট আমাকে দিয়ে দিবেন। এমনিতে তো ডেলিভারিকে 20% দিতেই হয়, তার বাইরে আবার যে ভাড়া দিচ্ছে তাকে একটা পার্সেন্টেজ দিয়ে দিতে হয়। আবার অনেকে এমনিই দেয়, আমি বলতেছি না যে সবাই খারাপ, কেউ এমনি হয়তো বা সাহায্য করতেছে, যে নতুন আসছে তার ডকুমেন্ট নিয়ে তাকে করছে, কেউ হয়তো বা ভালো মনে সাহায্য করার জন্য করছে, কেউ হয়তো বা নিজের ইনকামের জন্য করছে, যেটাই করুক না কেন, বা যাদের কাগজ নেই তাদেরও একটা উপকার হওয়ার জন্য সে হয়তো ভাড়া নিচ্ছে বাধ্য হয়ে, যেহেতু কাজ নাই কোনো কিছু। বাট এখন থেকে আপনাদের সবাইকে সতর্ক হতে হবে, যারা ভাড়া দিচ্ছিলেন এবং যারা ভাড়া নিচ্ছিলেন সবাই কিন্তু আইনের আওতায় আসতে পারেন। কারণ নর্মাল একটা যুক্তিতে বুঝেন যে একজনের ডকুমেন্ট দিয়ে ডকুমেন্ট আইডিটা খোলা হয়েছে ডেলিভারও, প্লাস হচ্ছে তার নামে কন্ট্রাক্ট হয়েছে, তার নামে ট্যাক্স যাচ্ছে, অথচ কাজ করতেছে আরেকজন। এটা কোনো হোটেল রেস্টুরেন্ট বা অন্য কোথাও সম্ভব না। এটাও কিন্তু সেম, এটাও তো কন্ট্রাক্ট করে, এটাও আপনার ট্যাক্স পে করতেছে, আপনার বছর শেষে কুদ দিতেছে। সো একজনের আইডি আরেকজন ব্যবহার কোনোভাবেই সম্ভব না। ওরা অলরেডি এটা অনেক প্রমাণ পেয়েছে, যেটা আমি আপডেটটাতে পেলাম যে অনেকের প্রমাণ পেয়েছে যারা নিজেদের আইডি অন্যদেরকে দিয়ে রাখছে।
অনেক ভাবতে পারেন ব্লাফ, অ্যাজ your wish. কিছুদিন পরে যখন এগুলো কন্ট্রোল শুরু হয়ে যাবে তখনই বুঝবেন, বিশেষ করে যারা নিজেদের আইডি অন্যদেরকে দিয়েছেন প্রবলেম বেশি বুঝবেন তারা, কারণ তার নামে কন্ট্রাক্ট, অর্থাৎ মানে আমি যদি আমার আইডি কাউকে ভাড়া দিয়ে থাকি, আমার নামে কন্ট্রাক্ট, সব কিছু আমার নামে, সো ধরবে সবার আগে আমাকে, অর্থাৎ যার আইডি, যার ডকুমেন্ট দিয়ে আইডি খোলা হয়েছে সবার আগে ধরবে তাদেরকে। এটা জাস্ট সতর্কবার্তা এই কারণেই দিচ্ছি যাতে আপনারা সতর্ক হতে পারেন, আর না হলে দেখা গেছে আপনারা এই জরিমানার সম্মুখীন হবেন বা আপনারা একটা আইনের মারপ্যাচে পড়বেন। সো যেহেতু আমি তথ্যটা জেনেছি এই কারণে আপনাদের সাথে তথ্যটা শেয়ার করা, যাতে আপনারা সতর্ক হতে পারেন। আর সবসময় বলবো ভাইয়া, ডকুমেন্ট হওয়ার পরে নিজেরাই খুলে নিজেরাই কাজ করেন। আর ম্যাক্সিমাম মানুষ, এই যে আমি যদি বলি আপনারা অনেকে রাগ করবেন, প্রায় 400-র উপরে শুধুমাত্র গ্লোবাল অ্যাকাউন্ট খুলে দিয়েছি, কাজ করছে মাত্র অল্প কিছু মানুষ, ম্যাক্সিমাম মানুষই কাজ করে না। শুধু শুধু অ্যাকাউন্টগুলো খুলে ফালায় রাখে, একটা নতুন মানুষের কাজ হইতে দেয় না তারা। আমি বুঝি না কেন তারা এই অ্যাকাউন্টগুলো খুলে 2টা 4টা 5টা অর্ডার দিয়ে শেষ রাইখা দেয়, আর কাজ করে না। এটা করতে আমি অনেককে মানা করছি, অনেককে অনুরোধ করছি, ভাই এটা কইরেন না ভাইয়া, আপনি যদি একেবারে একান্ত দরকার হয় যে না এই কাজটা দিয়ে আপনার করতে হবে তাহলে আপনারা খুলেন। আপনারা একটা কাজ করতেছেন হয়তো ওই জায়গায় 1200-1300 টাকা বেতন পাচ্ছেন, আবার একটা আইডি খুলে রাখছেন একটা এক্সট্রা ইনকামের জন্য, তারপর করেন না, কারণ আপনার তো একটা ইনকাম আছে, আপনার তো অতটা চাহিদা নাই। হ্যাঁ, হয়তো একটা বা ইনকাম ছেড়ে দিয়ে আপনারা হয়তো বা একটু বেশি উপরে উঠতে পারবেন বা একটু ভালো কিছু করবেন, সেই কারণে খুলেন ঠিকই, কিন্তু যখন দেখেন যে আপনার তো ইনকাম আছে, ওইখানে যে ইনকাম হচ্ছে সেটা আপনার আসলেও হইলো না আসলেও নাই, দেন কাজ করি না আমরা। এই জন্য যারা কাজ করে তাদেরকে আমরা প্রথমে বলি, ভাই আপনার কি আসলেই দরকার আছে আইডিটা খোলার, যেহেতু আপনি একটা ইনকাম করতেছেন, যাদের সাথে আমি পার্সোনালি যোগাযোগ করতে পারছি সবাইকে আগে এটাই জিজ্ঞেস করছি যে আপনি যেহেতু কাজ করেন, আপনার একটা ইনকাম আছে, আপনি কি এটা খোলাটা কি খুবই জরুরি? আসলে যদি জরুরি না থাকে তাহলে এটা রেখে দেন, হয়তো আপনার জায়গাটা আরেকজন কাজ পেতে পারে। আচ্ছা, যেই বিষয়ে আমরা কথা বলছিলাম যে যার অ্যাকাউন্ট সে নিজেই কাজ করেন, আর কাজ না করলে পুরোপুরি বন্ধ করে দেন অ্যাকাউন্টটা, ঠিক আছে, বন্ধ করে দিলে ওইখানে আরেকজন মানুষ কাজ করতে পারবে। লাইক আপনাদের ভ্যানিস, ম্যাস্টে, মার্গারা এত পরিমাণ আইডি আছে বাট কাজ করে না, সো তাদের আইডিগুলোর কারণে নতুনরাও কিন্তু কাজ পাচ্ছে না। এরকম বিভিন্ন শহরে কিন্তু অ্যাপ্লাই করলে পায় না, শুধুমাত্র এই কারণে দেখা গেছে অনেক আইডি আছে অলরেডি, ওরা চিন্তা করছে আমার তো অনেক এমপ্লয়ি আছে বাট কাজ করতেছে না তো। সো এটাই আজকে বলার বিষয় ছিল। যারা ডেলিভারি বা গ্লোবাল কাজ করেন তারা অবশ্যই এই বিষয়গুলো শেয়ার করে দিবেন। সবার কাছে অনুরোধ করবো যে ভিডিওটা শেয়ার করে সবাইকে সতর্ক করার জন্য, যাতে আপনার মাধ্যমে আরেকজন সতর্ক হতে পারে, যাতে আরেকটা বা জরিমানা বা আইনি মার পেছে না পড়ে। এই কারণে আমার ভিডিওটা, জানি না কয়জন গালি দিবে আর কয়জন দোয়া করবে। আর অবশ্যই অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেল ইটালিয়ান প্রবাসী চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি 63,000 সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, 1 লাখ সাবস্ক্রাইবার পেলে হলে কিন্তু আমাদের ইটালিয়ান প্রবাসী চ্যানেল একটা সিলভার প্লে বাটন পাবে। এটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সিলভার প্লে বাটন পাওয়ার জন্য আমাকে সাহায্য করুন। এই ব্যাপার আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।